হ্যাঁ, ক্যামেরাটা ধরিস কিন্তু ভালো করে। হ্যাঁ, রেডি, 1 2 3। হ্যাঁ, যা করলেন জীবনে উপরে গেলে দিবনে, ঠাস ঠাস। ফোনটা দেখি। এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, এত ভালো ভালো কন্টেন্ট দেই, তাও টিকটকে ভাইরাল হয় না। টিকটকে ভাইরাল হইবার গেলে আর কি করার লাগবো? এতদিন ধরে ভিডিও বানাবেন, একটা ভিডিও ভাইরাল হয় না। তোর কাছে কোনো বুদ্ধি টুদ্ধি আছে?
হ, আমার কাছে তো একটা বুদ্ধি আছে। আমার জানা মতে ভালো একটা বাবা আছে, এর কাছে গেলে ভিডিও 100 বার ভাইরাল হইব।
বাবার নাম কি? তাহলে তাড়াতাড়ি ক, আমি হেনেই যামু।
বন্ড বাবা বরবাদ।
কি? তাহলে নো, আজকে হেনেই যামু।
চলেন।
বাবা!
এ রে তুই আমার ধন ভঙ্গ করলি। উঠ তুই, তোর কি হয়েছে বল।
বাবা, আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে আইছি বাবা।
হ, আমি জানি তুই একটা টিকটকার, তোর ভিডিও ভাইরাল হয় না, তুই এই কারণে অনেক দূরে থেকে আমার কাছে আইছ।
কিন্তু বাবা, আপনি জানলেন কেমনে আমি টিকটকার?
আমি সবই জানি।
বাবা, আপনি আবার একটা উপায় বের করে দেন, আমি অনেকদিন ধরে ভিডিও বানাই, ভাইরাল হয় না বাবা, একটা উপায় দিয়ে দেন।
উপায় আছে। এক নাম্বারে তোর এইটা কাইটা ফালাইয়া দিতে হইব।
দুই নাম্বারে তোর এটা হতে হবে।
আর তিন নাম্বারে তোর আমি একটা পানি দেই, পানিটা খাইলে তোর মনে কর যে কন্টেন্ট বানাইতে এই যে বাইজা বাইজা পারস না, ওইটা আর বাঁচবো না, সব ক্লিয়ার হয়ে যাবো গা। এই পানিটা দে তো।
এই যে নেন বাবা।
এই যে নে, এই পানিটা খা।
বাবা, এই পানি এত বয় কে? আর এমনি নুনতা নুনতা কে?
এটা হইলো 303টা পাঠার চনা, 90 দিন সাধন করে এইটা বানাইছি।
কি?
তোরে যে তিনটা শর্ত দিলাম, এই শর্তগুলো তাড়াতাড়ি পালন করগা। তুই আজকে পালন করলে কালকাই তোর ভিডিও ভাইরাল হয়ে যাবো গা।
আচ্ছা বাবা, তাহলে ভালো থাকেন, আপনি আমার বড় উপকার করছেন, আমি আহি তাহলে। হ্যাঁ বাবা।
ঠিক আছে।
এই দাঁড়া, বাবারে খুশি করে থিয়া যা।
ও খারান বাবা, আমি
আবার খুলস, বাবারে খুশি করবি, আবার খুলস না, সর।
ঠিক আছে, তা হচ্ছে তো। বন্ধু, বাবা তো কাট পার করলো, হন কাটুম কি দিয়া?
হ্যাঁ বন্ধু, চল সাইডে কেটে দেই।
তোর কাছে কি আছে তুই কেটে দিবি?
চল দেখামনি।
তাহলে নু।
ছেলে বন্ধু বের করে চোখ মুখ, আমি কেটে দেই।
খারা বের করছি, তাড়াতাড়ি কাট।